আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আরেকটি বিষয় জানানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, অনেক ভিউয়ার্স আছে আমার চ্যানেলে যারা প্রশ্ন করে থাকেন, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা অনেকেই, যে টিনসেড বাড়ি তৈরি করতে গেলে অনেকেই তো বাড়ি তৈরি করতে চান গ্রামে। তো গ্রামে এই বাড়িগুলো তৈরি করার সময় আমি দেখেছি এবং আপনারাও দেখেছেন যে 2.5 সুতি রড দিয়ে কিন্তু বাড়িগুলো তৈরি করে, অনেক বাড়ি কিন্তু তৈরি করেছে। এই বিষয়টা যারা দেখেছেন তারাই কিন্তু প্রশ্নগুলো করেছেন যে এই 8 মিলি যেটা আর কি, এই 8 মিলি রড দিয়ে 2.5 সুতি, তো 8 মিলি রড দিয়ে এই বাড়িগুলো তৈরি করলে আসলে কেমন হয়, 8 মিলি রড দিয়ে করা যাবে কি যাবে না, এবং যারা করতেছে এটা কি সঠিক করতেছে না, এটা ভালো হচ্ছে না না ভালো হচ্ছে, এই বিষয়টা অনেকেই জানতে চান। আসলে এইটার ব্যাপারে আমি আরও অনেক ভিডিও তৈরি করেছি, আমি বলেছি, আমি আমার মতে আমি এটা দেখেছি, কারণ আমি করে নিজেও কিন্তু কাজ করেছি, টিনসেড বাড়ির অনেকগুলাই গ্রামে তৈরি করেছি। তো আমি কিন্তু 3 সুতি রড দিয়ে কিন্তু কাজগুলো করে থাকি। আমি 2.5 সুতির কথা কখনো কিন্তু বলি না, কারণ 2.5 সুতি রড এটা হচ্ছে 8 মিলি একটি রড, চিকন একটি রড, এটা কিন্তু আপনার হালকা একটি রড। এটা আপনার যখন পিলারগুলো তৈরি করা হয় পিলারগুলো কিন্তু অনেক লম্বা হয়, কারণ নিচ থেকে যদি হিসেব করা হয় পিলারগুলো কিন্তু প্রায় আপনার এই উপরে বিট লেভেলের টিনসেড বাড়ির যে বিট লেভেলের উপরে কিন্তু তাকে আপনার 10 ফিট এবং নিচে তাকে আরও 3 ফিট 3.5 ফিট প্রায় 4 ফিটের মতো হয়। এটা জায়গার অনুসারে কিন্তু হয়, অনেক জায়গা আছে কিন্তু আপনার নিচা, তো নিচু জায়গা থাকার কারণে অনেক জায়গায় কিন্তু এরকম আছে, নিচু যদি জায়গা থাকে তখন পিলার কিন্তু আরও লম্বা লাগে। তো এরকম পিলার কিন্তু আপনার প্রায় জায়গা দেখা যায় 12-15 ফুটের মতো কিন্তু পিলার এখানে লম্বা হয়ে যায়। তো এত লম্বা পিলারের মধ্যে যদি 2.5 সুতি রড ব্যবহার করা হয় তাহলে এটা একটু রিক্সি হয়ে যায় এবং একটু দুর্বল হয়ে যায় কাজটা। কিন্তু করা যায় না এমন না, বিষয়টা করতেছে অনেকে দেখেছি, কিন্তু কাজটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়, ফলে কিন্তু এটা আপনার দীর্ঘমেয়াদী নাও হইতে পারে, এটার গ্যারেন্টি নাও হইতে পারে, দীর্ঘমেয়াদী নাও হইতে পারে, বেশি দিন নাও যেতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে ফাটা টাটা মারতে পারে। এই বিষয়টা লক্ষ্য করতে হবে, কারণ 2.5 সুতি রড দিয়ে আপনারা কাজ করতে পারেন যদি এটা জায়গারও একটা ব্যাপার স্যাপার থাকে, এবং এই এত লম্বা পিলারের মধ্যে এই 2.5 সুতি রড না ব্যবহার করাই সবচেয়ে ভালো। আপনারা যদি 10 মিলি রডটা ব্যবহার করেন এই টিনসেড বাড়ির ক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো হবে, সবচেয়ে বেটার হয়। কারণ আমি এই কাজগুলো করেছি, দেখেছি নিয়ে আপনার এই 10 মিলি রড দিয়ে কাজ করলে কাজ সুন্দর হয় এবং পিলারগুলো কিন্তু মজবুত হয়, সবচেয়ে মজবুত হয় আপনার এই 10 মিলি রড দিয়ে যদি 4টা করে রড দেন অথবা আপনি 3টা করেও যদি দেন 10 মিলি, তাহলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। কারণ আপনি যদি 2.5 সুতি 4টাও দেন তাহলেও কিন্তু এটা কাজ হবে না, আপনার 3 সুতির মতো কিন্তু কাজ করবে না। 10 মিলি যে রডটা আছে এটার মতো কিন্তু কাজ করবে না। আপনি যদি 4টাও দেন, এই যদি 8 মিলি যদি 4টাও দেন, এটা আপনার 10 মিলির মতো কিন্তু শক্ত হবে না। যাদের বাজেট কম তারা অবশ্যই আপনারা 3টা দিয়েও কিন্তু করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি 3টা দিয়েও কিন্তু কাজ করছি, কিন্তু রডটা হতে হবে আপনার 10 মিলি, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। আপনারা 10 মিলি রড দিয়ে কাজ করেন, রিংটনের মধ্যে আপনারা 10 মিলি রড ব্যবহার করেন এবং পিলারের মধ্যে 10 মিলি রড ব্যবহার করেন। ব্যবহার করে কাজগুলো করেন। ভালো মানের কোয়া দিয়ে কাজগুলো করলে কিন্তু কাজগুলো মজবুত হবে। আর শুধু রড ব্যবহার করলে হবে না, যে মালামালগুলো থাকে মালামালগুলো ভালো মানের মালামালগুলো ব্যবহার করতে হবে আপনার কাজের মধ্যে। বালিটা যেটা, এটা অবশ্যই ভালো মানের একটি বালি হইতে হবে, পরিষ্কার। এবং কুয়াটা যেটা ব্যবহার করতে হবে ঢালাইয়ের মধ্যে, পিলারের মধ্যে, এটা কিন্তু আপনার ভালো মানের এই ফ্রিকেট একটি কুয়া কিন্তু ব্যবহার করতে হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করবেন এবং আপনারা 3 সুতি রড ব্যবহার করবেন। এই বিষয়টা আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, কাজের ভালো মন্দ দিকগুলো জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।